প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি সজনে এবং সজনে পাতার গুণাগুণ সম্পর্কে। তো এটি খেলে আমাদের কি কি উপকার আসে এবং কোন কোন ক্ষেত্রে এটি খাওয়া যাবে না এবং এটি খেলে উপকার কি পাওয়া যায় সে সম্পর্কে আলোচনা করব। সজনে একটি বহুল পরিচিত সবজি। এটি আমাদের দেশে ভেজে সিদ্ধ করে খাওয়া হয়। সজনের চাইতে সজনে পাতার উপকারিতা বেশি। সজনে পাতা সেদ্ধ করে, ভর্তা করে অথবা রোদে শুকিয়ে গুঁড়ো করে খাওয়া হয়। সজনে পাতার মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে খনিজ পদার্থ, vitamin, potassium, calcium, magnesium, zinc, vitamin A, vitamin C এগুলো ছাড়াও প্রোটিন ও কার্বোহাইড্রেট আছে। অনেক পুষ্টিগুণ একসঙ্গে থাকার কারণে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রতি 100 গ্রাম সজনে পাতায় রয়েছে ফাইবার 2 গ্রাম, স্নেহ 1.40 গ্রাম, প্রোটিন 9.40 গ্রাম, ক্যালসিয়াম 185 গ্রাম, লৌহ 4 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম 147 মিলিগ্রাম, সোডিয়াম 19 milligram, vitamin A 378 microgram, vitamin 51.7 milligram. সজনে পাতার পুষ্টিগুণ: এটি রোগ প্রতিরোধে সহযোগিতা করে, হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, পুরুষের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে, প্রদাহনাশক হিসেবে কাজ করে অথবা শরীরের বিভিন্ন ব্যথা দূর করে। পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন খাবার সহজে হজম না হওয়া, পেটে অতিরিক্ত গ্যাস জমে থাকা, বুক জ্বালা পোড়া প্রভৃতি সমস্যা কমাতে সাহায্য করে। হাড় ও দাঁতের সুরক্ষায় বিশেষ ভূমিকা পালন করে। সজনে পাতায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে, যা দাঁত ও হাড়ের অত্যাবশ্যকীয় উপাদান। সজনে পাতা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। সজনে পাতায় রয়েছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা অকাল বার্ধক্য দূর করে এবং তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। সজনে পাতায় রয়েছে ভিটামিন এ, যা চোখ ভালো রাখে। সজনে পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল যৌগ রয়েছে, যা ত্বকের সংক্রমণ বা মূত্রনালীর সংক্রমণ এবং হজমের সমস্যা দূর করতে সাহায্য করে। সজনে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। সজনে অথবা সজনে পাতায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকায় রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে, ফলে প্রেশার ভালো রাখে। সজনে ও সজনে পাতায় উপকারিতা অনেক, তাই এটি অতিরিক্ত খাওয়ার ফলে বিভিন্ন সমস্যাও হতে পারে। সজনে পাতা ভেজে খাওয়া অথবা সেদ্ধ করে খাওয়া যেতে পারে। প্রাকৃতিকভাবে রোদে শুকিয়ে গুঁড়া করে খাওয়া যেতে পারে। ব্লেন্ড করে জুস হিসেবে খাওয়া যেতে পারে। চায়ের মধ্যে দিয়ে খাওয়া যেতে পারে। সজনে ও সজনে পাতা নিয়মিত না খেয়ে বিরতি দিয়ে খেতে হবে। সজনে অথবা সজনে পাতা অতিরিক্ত খেলে বমি বমি ভাব, পেটের সমস্যা, ক্ষুধামন্দা দেখা দিতে পারে। ব্লাড প্রেশার ঔষধ খাওয়ার পাশাপাশি সজনে পাতার জুস খেলে প্রেশার কন্ট্রোল থাকে। গর্ভাবস্থায় সজনে পাতা খাওয়া যাবে না। সজনে পাতা সংলগ্ন ডালে যে বিষাক্ত উপাদান থাকে সেটি শরীরে প্রবেশ করে, ফলে ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে অনেকে মনে করেন সজনে বা সজনে পাতা খেলে শরীরে সুগার নিয়ন্ত্রণে আসবে, কিন্তু এটি ঠিক নয়। ডায়াবেটিস রোগীর ঔষধ খাওয়ার পাশাপাশি সজনে পাতা খেতে পারে।
যাদের কিডনি সমস্যা রয়েছে তারা সজনে ও সজনে পাতা এড়িয়ে চলতে হবে। যারা শ্বাসকষ্ট, মাথা ধরা, মাইগ্রেন, আর্থ্রাইটিস এবং চুল পড়া রোগে সজনে ও সজনে পাতার গুঁড়া খেলে সম্পূর্ণভাবে ভালো হয়ে যায়। সজনের ডায়াবেটিস রোগীদের রক্তে গ্লুকোজ কমিয়ে দেয়। সজনের পাতার শাক খেলে জ্বর ও সর্দি ভালো হয়। যে কোনো ক্ষতস্থান সারানোর ক্ষেত্রে সজনে উপকারী। সজনে রান্না করে খেলে গিঁটে বাত ব্যথা ভালো হয়। পোকামাকড়ের অ্যান্টিসেপটিক হিসেবে সজনের রস ব্যবহার করা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।